কাতারে উদযাপিত হল বাংলাদেশের এসএসসি ২০০২ ও এইচএসসি ২০০৪ ব্যাচ ফেসবুক ভিত্তিক সংগঠনের দশম প্রতিষ্ঠা বার্ষিকী। শুক্রবার দোহা ওসিচ বিচ ক্লাবে এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়। দেশে ও প্রবাসে সংগঠনটির ৪৩,০০০ সদস্য রয়েছে। এর মধ্যে কাতারেও রয়েছে ৮৫ জনের গ্রুপ। ফেসবুক গ্রুপের মাধ্যমে এক হয়ে তারা উদ্যোগ নিয়েছেন বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলায় সামাজিক ও মানবিক কাজ করার। বাংলাদেশের হতদরিদ্র ও অসহায় মানুষের মাঝে সহযোগিতার হাত বাড়িয়ে পৌঁছে দিচ্ছেন নগদ অর্থসহ খাদ্য সামগ্রী ও শীতবস্ত্র।
আমরা চেষ্টা করছি এই কাতারের এই ৮০-৮৫ জন না, এই পুরো ৩৭,০০০ যে ভালো আত্মাগুলো আছে সবার সাহায্যে আমরা দেশের জন্য কিছু ভালো করার জন্য।
এই ফেসবুক গ্রুপের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজ আমরা করে থাকি। তার মধ্যে আছে সাইলেন্ট স্মাইল এবং ওয়ার্ম লাভ।
এই কমন রুমের মাধ্যমে আমাদের ব্যাচের বন্ধুরা তাদের ক্রিয়াশীল এবং ক্রিয়েটিভ জিনিসগুলোকে পোস্ট করতেছে, যা সারা বিশ্বে ছড়িয়ে থাকা আমাদের বন্ধুরা প্রতিনিয়ত দেখছে।
দেশের উন্নয়নে সামাজিক ও মানবিক কাজের পাশাপাশি Qatar প্রবাসীদের দুঃসময়েও পাশে থাকার কথা জানান সংগঠনের সদস্যরা।
শুধুমাত্র বন্ধুদের মধ্যে নয়, বন্ধুদের ফ্যামিলি, আত্মীয় স্বজন এবং যাদেরই রক্তের প্রয়োজন হয়, আমরা নিঃস্বার্থভাবে এগিয়ে আসি এবং যতটা সম্ভব সবার মুমূর্ষু অবস্থায় এগিয়ে আসার চেষ্টা করি।
আমরা চেষ্টা করতেছি Qatar এর পক্ষ থেকে, আমরা আমাদের অনেক পরিকল্পনা রয়েছে ভবিষ্যতে, ইন ফিউচারে আমরা আরও অনেক কিছু কাজ বাস্তবায়ন করব 0204-এর মাধ্যমে।
২০১২ সাল থেকে শুরু করে প্রতি বছর জনকল্যাণমুখী কাজটি করে যাচ্ছেন ফেসবুক ভিত্তিক এই গ্রুপটি। এইরকম ফেসবুক ভিত্তিক গ্রুপ করে দেশের উন্নয়নে প্রবাসীদের এগিয়ে আসার আহ্বান জানান সদস্যরা। সময় সংবাদ, Qatar.